4 নম্বরে মিনা 100 টাকা একটা নোট নিয়ে বাজারে গেল। সে দোকান থেকে কি এক্স টাকা দরে এক ডজন কলম কিনলো, আর দোকানদার তাকে 40 টাকা ফেরত দিলেন। মিনা অন্য একটি দোকান থেকে কত প্রতি 12 টাকা দরে ওয়াইটি খাতা কেনায় 4 টাকা অবশিষ্ট রইল। ক নম্বর বলছে যে প্রতিটি কলমের মূল্য কত, আর খ নম্বরে মিনা কয়টি খাতা কিনছিল। প্রতিটি কলমের মূল্য, এখানে সে এক ডজন কলম কিনছে প্রতিটি এক্স টাকা দরে। তাহলে আমরা ক নম্বরটা যদি করি, ক নম্বর প্রতিটি কি এক্স টাকা দরে, তাহলে একটা কলমের দাম কত? আগে কিনে এক ডজন কিনছে, এক ডজন সমান কত? 12টি। আর একটার দাম কত? সে প্রতিটি এক্স টাকার দরে, তাহলে একটির দাম, একটি কলমের দাম কত? এক্স টাকা। তাহলে কলম কিনছে কত? এক ডজন মানে কি 12টি, সুতরাং 12টির দাম এক্স গুণ 12 টাকা, 12 এক্স টাকা। তাহলে এক ডজন কিনছে, ঠিক আছে। দোকানদার তাকে কয় টাকা? 40 টাকা ফেরত দিল। প্রশ্ন মতে এখানে কয় টাকা নিয়ে গেছিলো? 100 টাকা। প্রশ্ন মতে 100 টাকা নিছে, 100 টাকা নিয়ে খরচ করছে কয় টাকা? কিনছে কত? 12 এক্স। তাহলে 100 থেকে গেছে কত? মাইনাস 12 এক্স সমান দোকানদার তাকে কয় টাকা ফেরত দিচ্ছে? 40 সমান 40। এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে, বা মাইনাস 12 এক্স 40, এই প্লাস 100 এই পাশে লিখি মাইনাস 100 হয়ে যাবে, বা মাইনাস 12 এক্স কত? মাইনাস, এখানে কি বড়টার সামনে মাইনাস আছে, এখানে কি মাইনাস বসবে, 100 থেকে 40 কত? 60, বা এক্স সমান এই মাইনাস 12 এক্সের সাথে গুণ আছে, এ পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। সুতরাং এক্স সমান কত? 5। তাহলে সুতরাং প্রতিটি কলমের মূল্য কত? একটার দাম কত? এক্স টাকা। সুতরাং প্রতিটি কলমের মূল্য 5 টাকা। প্রতিটি কলমের মূল্য কত? 5 টাকা।
আর খ নম্বর বলছে মিনা কয়টি খাতা কিনছে, তারপরে কি 40 টাকা ফেরত দিচ্ছে, ঠিক আছে। আর মিনা অন্য একটি দোকান থেকে ওই প্রতিটি কি 12 টাকা দামে ওয়াইটি খাতা কিনছে আর 4 টাকা অবশিষ্ট রয়েছে। এই 40 টাকা দিয়ে কি সে 12 টাকা দামে কি ওয়াইটি খাতা কিনছে, 40 টাকা ফেরত টাকা দিয়ে। তো খ নম্বর যদি আমরা করি, খ নম্বর অন্য একটি দোকান থেকে কত প্রতিটি 12 টাকা দামে ওয়াইটি খাতা, তাহলে একটা খাতার দাম, একটি খাতার দাম কত 12 টাকা, খাতা কিনছে কয়টা ওয়াইটি, সুতরাং ওয়াইটি খাতার দাম 12 গুণ ওয়াই কত 12 ওয়াই টাকা। প্রশ্ন মতে এই অবশিষ্ট টাকা দিয়ে তো খাতা কিনছে নাকি, প্রশ্ন তো অবশিষ্ট ছিল কত 40 মাইনাস কত 12 ওয়াই সমান, আর খাতা কেনায় কয় টাকা রয়েছে অবশিষ্ট 4 টাকা, বা 40 প্লাস 4 এ পাশে লিখি মাইনাস 4 আর মাইনাস 12 এ পাশে গেলে এটা প্লাস 12 কত 36, 40 থেকে 4 36, 12 ওয়াই বা 12 ওয়াই সমান 36 বা ওয়াই সমান এই ওয়াইয়ের সাথে 12 গুণ আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, সুতরাং ওয়াই সমান কত 3। তা সুতরাং ওয়াইটি খাতা কিনছে, তাহলে কয়টি খাতা কিনছে সে, সুতরাং সে 3টি খাতা কিনেছিল। 5 নম্বর, করিম সাহেব তার কি 56,000 টাকা, কিছু টাকা কত 12% মুনাফায় আর কিছু টাকা 10% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর কি 6,400 টাকা মুনাফা পেলেন। তিনি 10% হারে কত টাকা বিনিয়োগ করছিলেন? ঠিক আছে, টাইম কত এক বছর, আর টোটাল টাকা হচ্ছে 56,000, কিছু টাকা হচ্ছে 12% আর কিছু টাকা কত 10%। তো এখানে বলা আছে যে 10% হারে কত টাকা বিনিয়োগ করছে। আমরা যদি সমাধান করে ধরি 10% হারে বিনিয়োগ করছেন এক্স টাকা, তাহলে আর কত? সুতরাং 12% হারে বিনিয়োগ করছেন কত? টোটাল টাকা কত? 56,000। তো 10% যদি এক্স টাকা হয় তাহলে 12% কত আসবে? টোটাল টাকা থেকে কত? এক্স বাদ, মাইনাস এক্স টাকা। আর টাইম হচ্ছে এক বছর, এক বছরে সে মুনাফা পেয়েছে কত? 6,400 টাকা। তাহলে আমরা যদি 10%-এর ক্ষেত্রে মুনাফা বাই করি, 10% মুনাফার ক্ষেত্রে মুনাফার সূত্র কি? I1 দিলাম, I1 দিলাম, ঠিক আছে। আই সমান কত? PNR। পিতে হচ্ছে আসল, আসল কত? 10% আমাকে এক্স গুণ এন, এন হচ্ছে এক বছর টাইম, আর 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 হচ্ছে মুনাফার হার কত? 10%, মানে 10/100। এই সবগুলো নিচে 1 আছে, তাহলে গুণ দিই যদি আমরা, তো এটা গুণ এটা গুণ এটা, তাহলে 10x/100। একইভাবে এই 12%-এর ক্ষেত্রে যদি বের করি, 12% মুনাফার ক্ষেত্রে I2 PNR, 12%-এর ক্ষেত্রে কয় টাকা আছে মুনাফা আসল? 56,000 মাইনাস এক্স, আর টাইম এন, এন হচ্ছে কত? এক বছর, আর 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 হচ্ছে 12%, মানে 12/100। তাহলে এটা গুণ এটা গুণ এটা, তাহলে 12 ইন্টু 56,000 মাইনাস এক্স বাই হলো 100। তাহলে কি টোটাল দুই মুনাফার ক্ষেত্রে কি দুই মুনাফা মিলে কয় টাকা মুনাফা হয়েছে? 6,400 টাকা। প্রশ্ন মতে I1 plus I2 সমান 6,400, বা I1 কত? 10x 10x by 100 plus I2 হচ্ছে 12 ইন্টু 56,000 মাইনাস এক্স বাই হচ্ছে 100 সমান 6,400। তাহলে আমরা যদি এখন লসাগু করি, এই 100 আর 100 লসাগু কত? 100-ই।
তাহলে 10x plus 100 100 মধ্যে একবার যায় এটা, তাহলে 12,000 12 ইন্টু 56,000 মাইনাস এক্স সমান 6400। 10x, এই 12 দিয়ে এটা গুণ দিই, 12 ইন্টু কত 56,000, 12 ইন্টু 56,000 কত 672, তিনটা দুটো মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, 12-র সাথে এক্স গুণ করলে 12x by 100 সমান 6400। এখন যদি আমরা কোনাকুনি গুণ দিই, এটার নিচে 1 আছে, কিছু নাই মানে 1, এই 1-এর সাথে এটা গুণ, আগে ক্যালকুলেশন করে নিই, 672 মাইনাস এই 12x থেকে 10x গেলে 2x by 100 সমান 6400। এখন এটার নিচে 1 আছে, তো এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটা, 6720 মাইনাস 2x সমান এটার সাথে এটা গুণ দিলে 2টা 4টা বা মাইনাস 2x সমান 2 4, এটা প্লাস ছিল এই পাশে লিখি মাইনাস 1 2 3, এটা থেকে এটা বিয়োগ করলে 6 4 2 2 4 মাইনাস 6 7 2 1 2 3 মাইনাস 32,000 বা এক্সের সাথে মাইনাস 2 গুণ আছে, এই পাশে লিখে যাবে ভাগ, সুতরাং এক্স সমান কত 16,000। তাহলে সুতরাং এখানে কি এক্স কি আমাদের বলছে কি 10% হারে কত টাকা বিনিয়োগ করছে, তো 10% হারে আমরা কি ধরলাম এক্স, সুতরাং 10% হারে কত 16,000 টাকা বিনিয়োগ করছে, বিনিয়োগ করছেন। এই মাইনাসে মাইনাসে কি কাটা, 2 দিয়ে এটার ভাগ দিলে 16,000 হয়।